সলাত নামাজ আমি স্বাভাবিক গতিতে পড়ছিলাম, কিন্তু নামাজ পড়তে পড়তে সলাত পড়তে পড়তে আমার এই মন মানসিকতা তৈরি হলো যে কোনো মানুষ মনে হয় আমাকে লক্ষ্য করছে, কোনো মানুষ মনে হয় আমাকে দেখছে। এই জন্য এই ভেবে আমি ফায়াজিদু সলাতাহু ফায়াজিদা সলাতাহু লিমা ইয়ারা মিন নাযারি রাজুলিন, কোন ব্যক্তি মনে হয় আমাকে দেখছে, আমার মনে হয় এটা ভুল হয়ে যাচ্ছে, এ মনে হয় আমি ঠিক করে পড়ছি, রুকুটা লম্বা করছি, সেজদাটা দেরি করছি। এই রকম যদি আমার আপনার সলাতটা হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই ইবাদতটা হচ্ছে লৌকিকতার ক্রিয়া, লোক দেখানো ইবাদত, আর এই ইবাদতটা হচ্ছে দাজ্জালের ফিতনার চাইতেও ভয়ঙ্কর, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। মিশকাতুল মাসাবি পাঁচ হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিস। আমি অনুবাদ করছি, শুধুমাত্র আমি অনুবাদ করছি, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তিন শ্রেণীর মানুষের বিচার শুরু করবে। যে হাদিসটি মিশকাতুল মাসাবি কিতাবুল ইলম দুই নম্বর অধ্যায়ে দুইশত পাঁচ নম্বর হাদিস, লম্বা একটা হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জালিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তিন শ্রেণীর মানুষের বিচার শুরু হবে। তার প্রথম হচ্ছে ওই শহীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন শহীদকে নিয়ে আসবেন, তিনার দরবারে পেশ করবেন। শহীদকে তার দেওয়া সমস্ত নিয়ামতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তার সেই নিয়ামতের কথা তাকে স্মরণ করায় দিবে। সেটা স্মরণ হয়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমার নিয়ামতের শুকরিয়া স্বরূপ তুমি কি করেছো? তখন ওই শহীদ ব্যক্তি বলবে, ইয়া আল্লাহ, ইয়া রব, তোমাকে রাজি এবং খুশি করার জন্য আমি তোমার দিনকে বিজয় করার জন্য কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি, যুদ্ধ করেছি, এক পর্যায়ে আমি নিজেও শহীদ হয়ে গেছি। এ কথা শোনার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাযাবতা, তুমি মিথ্যা কথা বলছো, তুমি এই জন্য জিহাদ করেছো যে তোমাকে মানুষ বলবে বীর, তোমাকে বীর বলবে, তোমাকে খুব সুনাম করবে পৃথিবীতে, কদ কিলা তাই বলা হয়েছে। অতঃপর তার ব্যাপারে নির্দেশ দেওয়া হবে, সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহি হাত্তা উলকিয়া ফিন নার, তার ব্যাপারে নির্দেশ দেওয়া হবে তাকে ধরো, তার গলায় বেড়ি পড়াও এবং তাকে উপর করে মুখের ঘরে ভর করে জাহান্নামে নিক্ষেপ করো। যার ইবাদতের মধ্যে রিয়া আছে, দেখেন একমাত্র দ্বীনকে বিজয় করার পর ওই শহীদ ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুধুমাত্র রিয়াযুক্ত আমলের কারণে টিকতে না পারে, যে যে শহীদদের মর্যাদার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, তোমরা শহীদদেরকে মৃত বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা শহীদদেরকে মৃত বলো না। অথচ তাদের ইবাদতের মধ্যে যদি রিয়া থাকে, লৌকিকতা থাকে, তাহলে ওই শহীদ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে টিকতে পারবে না। দুই নম্বর হচ্ছে আমার মতন কিছু আলেমগুলোকে সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু ওয়া ক্রাআল কুরআনা, যে ব্যক্তি জ্ঞান অর্জন করেছেন। তৃতীয় নম্বর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজির করা হবে। তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু, যে নিজে জ্ঞান অর্জন করেছে ও অপরকে শিক্ষা দিয়েছে, ওয়া ক্রাআল কুরআনা, এবং কোরআন মাজিদ পড়েছে, ফাউতিয়া বিহি ফাআররাফাহু নিয়ামাহু, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত নিয়ামতগুলো তাকে স্মরণ করা দিবে, ফাআরাফা, তার স্মরণ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফামা আমিলতা ফিহা, তোমাকে যে এত নিয়ামত আমি দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়া তুমি কি করেছো? সে বলবে, কল তাআল্লামতুল ইলমা, আমি জ্ঞান অর্জন করেছি, ওয়া আল্লামতু, এবং মানুষকে শিক্ষা দিয়েছি, ওয়া ক্রাআতু ফিকাল কোরআন, এবং আমি তোমার জন্য কোরআন মাজিদ পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই আলেমকে, ওই হুজুরকে, ওই মুহাদ্দিস মুফাসসিরকে যখন বলবে যে আমি তোমাকে যে এত নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের তুমি শুকরিয়া কি আদায় করেছো, তখন বলবে যে ওয়া ক্রাআতু ফিকাল কোরআন, আমি তোমার জন্য কোরআন মাজিদ পড়েছি, আর আমি নিজে জ্ঞান অর্জন করেছি, মানুষকে শিক্ষা দিয়েছি, তোমার জন্য জ্ঞান অর্জন, তোমার জন্য কোরআন মাজিদ পড়েছি। এ কথা শোনার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাযাবতা, তুমি মিথ্যা কথা বলছো, ওয়ালাকিন্নাকা তাআল্লামতাল ইলমা, তুমি এই জন্য জ্ঞান অর্জন করেছো যে লিউকালু আলিমুন, মানুষ তোমাকে আলেম বলবে, আরে জানো অমুকের মতো কত বড় আলেম, সে ইন্টারন্যাশনাল পর্যায়ের কারি, আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্তকারী বড় আলেম, তোমাকে পৃথিবীতে তাই বলা হয়েছে, তোমাকে আলেম বলা হয়েছে, এই জন্য তুমি কোরআন মাজিদ পড়েছো। ওয়া ক্রাআতাল কোরআন লিউকালু, এই জন্য তুমি কোরআন পড়েছো, ওয়া কারিউন, তোমাকে কারি বলা হবে, তোমাকে তো কাদ কিলা, তাই তো দুনিয়াতে বলা হয়েছে। ওই ওই আলেমের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি, একে ধরো এবং ডান্ডা বেরি পরিয়ে উবুর করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। কেন? হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। দেখেন কত মর্যাদা।
তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং মানুষকে শিক্ষা দেয়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই এক শ্রেণীর আলেমকে জাহান্নামকে উদ্বোধন করা হবে। কেন? তার ইবাদতের মধ্যে রিয়া প্রবেশ করেছিল, লোক দেখানোর জন্য সে জ্ঞান অর্জন করেছিল। যদি এই মন মানসিকতা থাকে, কিয়ামতের ময়দানে যত বড় আলেম হোক না কেন, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস হোক না কেন, পৃথিবীর সবচাইতে বড় আলেম হোক না কেন, কিয়ামতের ময়দানে টিকতে পারবে না যদি তার ইবাদতের মধ্যে রিয়া থাকে। তিন নম্বর ওই ব্যক্তিকে নিয়ে আসা হবে যে দানশীল, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে অঢেল ধন সম্পদ দিয়েছিলেন, ওই ব্যক্তিকে হাজির করা হবে। তাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া সমস্ত নিয়ামতের কথা আল্লাহ পাক বলবেন, তার স্মরণ হয়ে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আমি যে তোমাকে এত সম্পদ, এত সব নিয়ামত দিয়েছি, তো এই নিয়ামতগুলো তুমি কোন কোন খাতে ব্যয় করেছো? সে বলবে, আল্লাহ, পৃথিবীতে এমন কোন খাত নাই যে খাতে আমি ব্যয় করিনি। প্রত্যেকটা খাত, অর্থাৎ যে খাতে তুমি রাজি এবং খুশি হবা, প্রত্যেকটা খাতে আমি ব্যয় করে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা কথা বলেছো, তুমি এই জন্য দান করেছো যে মানুষ তোমাকে দানবীর বলবে, এই জন্য তুমি দান দান করেছো, অতএব তোমাকে দানবীর বলা হয়েছে। তার ব্যাপারেও সেম নির্দেশ দেওয়া হবে, তাকেও ধরে জাহান্নামে উবুর করে ফেলে দেওয়া হবে। অতএব সম্মানিত উপস্থিতি, আমি বোঝাতে চাচ্ছিলাম, আমরা এত কষ্ট করে এত কষ্ট করে ইবাদত করব, আর এই ইবাদতগুলোর মধ্যে যদি রিয়া প্রবেশ করে, তাহলে আমার আপনার পরকালটা শুধু আক্ষেপ হাই হতাশের ছাড়া কিছুই হবে না। যে হাদিসগুলো আমি আপনাদের সামনে বর্ণনা করলাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীতে আমার উম্মতের গড় আয়ু হচ্ছে ষাট থেকে সত্তর বছর। আমার আপনার বয়সটা আমি আপনি একটু হিসাব করলেই বুঝতে পারবো যে আমার বয়সটা কতখানি হয়েছে আর কতখানি হতে পারে। যদিও হায়াত মওতের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন, যে কোনো সময় যে কোনো মানুষ মারা যেতে পারে, তারপরেও আমরা একটা জিনিস ভাবি যে এই তো হয়তো ষাট বছর বাঁচবো। আমার আপনার বয়স চল্লিশ বছর হয়ে গেছে, কিন্তু আমার আপনার ইবাদত গুলোকে আমি আজও কোরআন এবং সুন্নাহ অনুযায়ী মিলাইলাম না, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী দেখলাম না যে আমি যে ইবাদতটা করছি এই ইবাদতটা কি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার আপনার ইবাদতগুলো সমস্ত ইবাদতগুলো কবুল হয়ে যেত, তাহলে এই কথা বলতাম যে খালি আমল তোমরা আমল করেছো, বাস এনা, তোমাদের আর কিছু করা লাগবে না। তাহলে তিনি বলে দিতেন এটা শেষ। কিন্তু তিনি বলছেন ফালিয়ামাল, তোমরা আমল করো, আমালান সালেহ, সৎ আমল করবে, আর কি করবে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর তোমরা তোমাদের রবের ইবাদত ক্ষেত্রে যে কোনো বিষয়ের শরীক করবে না। এই জন্য আমি আপনাদের উদ্যত্ত আহ্বান জানাবো, আসুন আমরা আইডেন্টিফাই করি, দেখি তো আমাদের ভিতরে আমরা যখন একাকী থাকি তখন আমাদের ইবাদতের অলসতা আছে কিনা, আমরা যখন মানুষের সামনে থাকি তখন আমাদের ইবাদত করার জন্য আমাদের মন মানসিকতা একেবারে উৎফুল্ল হয় কিনা, আর যে ইবাদতটার জন্য ইবাদত করলে মানুষ আমার সুনাম করে তখন আমার ইবাদতগুলো বেড়ে যায়। যদিও কোরআন এবং সুন্নাহর বহির্ভূত ইবাদত হয় তারপরেও আমরা করি। আর কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করতে গিয়ে সমাজের মানুষ যখন তোমাকে হেই প্রতিপন্ন করবে তখন তোমার ইবাদতের গতিটা কমে গেছে কিনা, এইগুলো আমাকে আপনাকে বুঝতে হবে। দেখুন সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাচ্ছিলাম যদি আমার আপনার ইবাদতের মধ্যে রিয়া প্রবেশ করে, আমার আপনার ইবাদতের মধ্যে যদি রিয়া ঢুকে যায়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সর্বশেষ পাঁচ নম্বর যে বিষয়টি হচ্ছে যে ভয়াবহ বিষয়টি যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই গোচ্ছাকে অর্থাৎ পায়ের গোড়ালিকে প্রবেশ করবেন, সেই দিন প্রত্যেকটা মুমিন মুমিনাত সেজদা দিতে যাবে। যে হাদিসটি আপনি পাবেন সহিহ বুখারীর পঁয়ষট্টি নম্বর অধ্যায় কিতাব তাফসীরের মধ্যে চার হাজার নয়শো উনিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালিলুল কদর সাহেব হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সামিআতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইয়াকশিফু রাব্বানা আন সাকিহি ফায়াসজুদু লাহু কুল্লু মুমিনিন ওয়া মুমিনাতিন। যেই দিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পায়ের গোশতকে ওপেন করে দিবেন, প্রত্যেক মুমিন এবং মুমিনাত সেই দিন সিজদা করবে। সিজদা করার আদেশ দেওয়া হবে। যারা পৃথিবীতে লোক দেখানোর জন্য আমল করত, পৃথিবীতে মানুষকে রাজি এবং খুশি করার জন্য ইবাদত করত, তারা সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সিজদা দিতে যাবে, কিন্তু তারা আর সিজদা দিতে পারবে না, তারা কাঠের ন্যায় শক্ত হয়ে যাবে। অতএব অতগুলো মানুষের সামনে আপনি আমি কেমন ভাবে অপমানিত লাঞ্ছিত হব, সেই দিন আমি আপনার আমার আপনার ইবাদতের মধ্যে যদি রিয়া প্রবেশ করে থাকে। সম্মানিত উপস্থিতি, আমরা ইবাদতগুলো করব কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যদি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যেন আমল করার বুঝার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের উদ্যত্ত আহ্বান জানাবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানি মাকবুলুন ফীহিমা কাসীরুম মিনান নাস। পৃথিবীর মানুষ শোনো, তোমরা দুইটি নিয়ামতের ব্যাপারে একেবারে ওয়াকিফাল, তোমরা এই দুইটি নিয়ামতকে মূল্যায়ন করো না। কি? আসিহাতা, তুমি যখন সুস্থ থাকো তখন তোমার এই সুস্থ শরীরটাকে, সুস্থ এই মন মানসিকতাকে তুমি আর মূল্যায়ন করো না। আর কোনটাকে? বাদাল ফারাগ, যখন তুমি অবসরে থাকো তখন এই অবসর টাইমটাকে তুমি মূল্যায়ন করো না। আমি আপনি যদি এই অবসর টাইমটাকে কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জনের জন্য আমি আপনি সেই দিন অজুহাত পেশ করতে পারবো না। কারণ আমি আপনি বলতে পারবো না আল্লাহকে যে আল্লাহ আমি তো আরবি বুঝতাম না, আরবি জানতাম না। অত বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই প্রত্যেকটা হাদিস গ্রন্থ আজকে বাংলায় লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। আপনি বাংলা বুঝেন, জানেন, অতএব আপনি আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনকে কথা বলতে পারবেন না, কারণ আল্লাহ আপনাকে আগেই বলেছেন যে ইকরা, পৃথিবীর মানুষ তোমরা পড়ো, বিরব্বিক, তোমার রবের জন্য, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পৃথিবীর মানুষ তোমরা পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আপনাকে পড়তে বলা হয়েছে, আপনি পড়েননি, এ আমি পড়িনি, এটা আমার ব্যর্থতা। আমি আমার রবকে বলতে পারবো না যে আমি জানি না, আমি বুঝিনি, এ কথা আমার রবকে বলতে পারবো না, এটা টিকবে না। যদি আমার আপনার এই যুক্তি দিয়ে মানুষকে আমরা বুঝাতে পারি, মানুষকে যুক্তি দিয়ে হারিয়ে দিতে পারি, কিন্তু আমার আপনার যুক্তি কি সেই দিন টিকবে যেই দিন আমার রব আমাকে জিজ্ঞেস করবেন, লা তাজুলু কদমা ইবনে আদম, সেই দিন প্রত্যেক আদম সন্তানের এক চুল পরিমাণ পা সরবে না, হাত্তা ইসআলা আন খামসি, যতক্ষণ পর্যন্ত না পাঁচটি প্রশ্ন উত্তর দিব। অতএব আমি আপনাদের অত্যন্ত আহ্বান জানাবো, কোরআন এবং সুন্নাহগুলো অবসর টাইম আমরা পড়বো, পড়বো এবং জানবো, বুঝবো। যে বিষয়টি আমরা বুঝবো না, আমরা আমাদের আলেমদের কাছ থেকে জেনে নেবো, যারা কোরআন এবং সুন্নাহ বুঝে তাদের কাছ থেকে আমরা জেনে নেবো। কিন্তু আমি আপনি পড়বো, যদি আমি আপনি না পড়ি তাহলে আমার আপনার সেই দিন কোনো অজুহাত, কোনো পেজ থাকবে না। আল্লাহ আমাদের সকলকে বুঝার এবং মানার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। রব্বানা যালামনা।